আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব বরকতময় রাত শবে বরাতের ফজিলত সম্পর্কে। তো চলুন জেনে নিই। শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাতে লাইলাতুল মিন নিসাফ শাবান বলা হয়। মুসলিম উম্মাহর কাছে এই রাত শাবান রাত বা লাইলাতুল বরকত হিসেবে পরিচিত। সঠিক হোক আর নাই হোক এদিন সঠিক হোক আর নাই হোক এই দিনে মুসলিম উম্মাহ বিভিন্ন রসুমের রেওয়াজে মেতে ওঠে। তবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস দ্বারা প্রমাণিত হয় যে এই রাতে ফজিলত ও মর্যাদা অনেক বেশি। বরকতময় লাইলাতুল মিন নিসাফ শাবান তথা শবে বরাতে এই রাতে আল্লাহর সঙ্গে অংশীদারি স্থাপনকারী, মুশরিক ও বিচ্ছেদ পোষণকারী ছাড়া সব ক্ষমা প্রার্থনাকারীকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। বর্তমান মুসলিম সমাজে শাবান মাস ও লাইলাতুল বারাতের ইবাদত বান্দেগি নিয়ে যদিও বাড়াবাড়ি এবং সরাসরি অবস্থা বিরাজ করছে, তথাপি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস অনুযায়ী লাইলাতুল বারাতের গুরুত্ব অত্যাধিক। এই রাতে ইবাদত বান্দেগি ব্যাপারে হাদিসে দলিল থাকা মুসলিম উম্মাহ লাইলাতুল মিন নিসাব শাবান শাবান মাসের চোদ্দ তারিখে দিবাগত রাতে ইবাদতের ব্যাপারে মসজিদে গিয়ে রসুম রেওয়াজ পালন সহ কোনো প্রকার বাড়াবাড়ি করা যেমন ঠিক নয়, তেমনি এই রাতে কোনো আমল ইবাদত করাই যাবে না বলে অবহেলা বা সরাসরি ঠিক হবে না। ইসলাম মানুষের ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা প্রদান করেছে। তাই উম্মতের মুহাম্মাদি সহিহ হাদিস মোতাবেক সঠিকভাবে শাবান মাসের চোদ্দ তারিখে দিবাগত রাতে ইবাদত বান্দেগিতে নিজেদেরকে নিয়োজিত করে আল্লাহর নৈকট্য হাসিল করা আবশ্যক। লাইলাতুল বারাতের হাদিস হযরত মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে শাবান মাসের চোদ্দ তারিখের দিবাগত রাতে সৃষ্টির দিকে রহমতের দৃষ্টি দেন এবং মুশরিক ও বিচ্ছেদ পোষণকারী ব্যতীত আর সবাইকে ক্ষমা করে দেন। নিসাব শাবানের আমল প্রসঙ্গে হযরত ইবনুল হারিস থেকে বর্ণিত হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে নামাজে দাঁড়ান এবং এত দীর্ঘ সেজদা করেন যে আমার ধারণা হলো তিনি হয়তো মৃত্যুবরণ করেছেন। আমি তখনই উঠে তার বৃদ্ধা আঙ্গুল নাড়া দিলাম, তার বৃদ্ধা আঙ্গুল নড়ল। যখন তিনি সেজদা থেকে উঠলেন এবং নামাজ শেষ করলেন, তখন আমাকে লক্ষ্য করে বললেন, হে আয়েশা, অথবা বলেছেন, ও উমাইয়া, তুমি কি এই আশঙ্কা করেছো যে আল্লাহ রসুল তোমার হক নষ্ট করবেন? আমি উত্তরে বললাম, না ইয়া রসুল, আপনার দীর্ঘ শয্যা থেকে আমার আশঙ্কা হয়েছিল আপনি মৃত্যুবরণ করেছেন কিনা। তখন প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, তুমি কি জানো এটা কোন রাত? আমি বললাম, আল্লাহ তার রসুল ভালোই জানেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ইরশাদ করেন, এটা হলো অর্ধ শাবানের রাত। শাবান মাসের চোদ্দ তারিখের দিবাগত রাত। আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাত তার বান্দার প্রতি মনোযোগ দেন এবং ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করেন, অনুগ্রহ প্রার্থনাকারীদের প্রতি অনুগ্রহ করেন আর বিদ্বেষ পোষণকারীদের ছেড়ে দেন। তাদের অবস্থাতে শুয়েবুল ইবনে বাইহাকি এ হাদিসের শিক্ষা এক দীর্ঘ নফল নামাজ পড়া, যাতে সেজদাও দীর্ঘ হবে, কোরআন তেলাওয়াত করা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পড়া, ইস্তেগফার পড়া বা ক্ষমা প্রার্থনা করা, একনিষ্ঠা মনে আল্লাহ তাআলার কাছে দোয়া করা, রাতে কিছু সময় ঘুমানো, এমন যেন না হয় যে সারা রাত দীর্ঘ ইবাদতের ফলে ক্লান্তিতে ফজরের নামাজ জামাত ছুটে যায়। পরদিন রোজা পালন করা, কেননা ইবনে মাজাহর হাদিসে এসেছে, হযরত আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পনে শাবানের রাত চোদ্দ তারিখ দিবাগত রাত যখন আসে তখন তোমরা এই রাত্রিতে ইবাদত বান্দেগী কাটাও এবং দিনের বেলায় রোজা রাখো, কেননা এই রাতে সূর্য অস্তের পর আল্লাহ তাআলা প্রথম আসমানে আসে এবং বলেন, কোনো ক্ষমা প্রার্থী আছো কি? আমি তাকে ক্ষমা করব। আছে কি কোনো রিজিক প্রার্থী? আমি তাকে রিজিক দেব। এভাবে সুবহে সাদিক পর্যন্ত আল্লাহ তাআলা তাদেরকে ডাকতে থাকেন। তবে শাবানের রাতে বরকত কেন্দ্র করে বর্তমান সমাজে নানা ধরনের রসুম রেওয়াজের তথা হালুয়া রুটি, খিচুড়ি, শিরনি, পথঘাট, মসজিদ, বাড়িঘর সাজানো ও আতশবাজি করা প্রথা চালু হয়েছে, তা থেকে বিরত থাকতে হবে। তবে লাইলাতুল বারাতে উপলক্ষে মনে না করে মিসকিনদের মাঝে সোয়াব নিয়াতে হালুয়া রুটি বা ভালো খাবার দাবার অর্থ করে বিতরণ করতে কোনো নিষেধ নেই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেখানো দোয়াটি বেশি বেশি করে পড়ে আল্লাহর সাহায্য কামনা করাও উম্মতের মুহাম্মাদের একান্ত কর্তব্য। দোয়াটি হলো, আল্লাহুম্মা বারিক লানা ফি শাবান ওয়া বাল্লিগান রমাদান, অর্থাৎ হে আল্লাহ, তুমি আমাদের জন্য শাবান মাসে বরকত দাও এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দাও, অর্থাৎ আমাদের নেক হায়াত দান করো, যাতে আমরা রমজান মাস পেয়ে রমজানের বরকত লাভ করতে পারি। এভাবে আবার এভাবে দোয়া করতেন, আল্লাহুম্মা বাল্লিগান রমাদান ওয়া আইনান আলা সিয়ামি ওয়া কিয়ামিহি, অর্থাৎ হে আল্লাহ, আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছে দিন এবং রমজানের দিনের বেলায় রোজা পালন এবং রাত জেগে নামাজ পড়ার তৌফিক দান করুক। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে উল্লেখিত বিষয়গুলোর প্রতি যথাযথ গুরুত্ব দেওয়ার তৌফিক দান করুক। হাদিসে বর্ণনা অনুযায়ী লাইলাতুল বারাতের ফজিলত, বরকত ও মাগফিরাতের লাভে সচেতন হওয়ার তৌফিক দান করুক। আমিন।